আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা ইলিয়াস ভাই এবং পিনাকি দাদা, আপনাদের আসলে উদ্দেশ্য কি বলেন তো? আপনারা আসলে কি চান? পিনাকি দা এটাকে নিয়ে কোনো কিছু বলার নাই, কিন্তু ইলিয়াস ভাই আপনি তো একজন সাহসী মানুষ, দেশপ্রেমিক মানুষ হিসাবেই আমরা জানি। আমাকে আগে এইটা বলেন তো, গত ১৬ বছর এই দেশে আওয়ামী লীগের বিরুদ্ধে এবং ভারতের বিরুদ্ধে সবচাইতে বেশি কথা বলেছে, কার্যক্রম করেছে কারা? তিনটা মানুষ। এক আল্লামা মামুনুল হক, যিনি ওই কওমি অঙ্গন বা উলামায়ে কেরামের প্রতিনিধিত্ব করেছেন। দুই, ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করা বা ছাত্র সমাজের পক্ষ থেকে ভারত বিরোধী স্লোগান দিয়েছেন যিনি, তিনি সাবেক ছাত্র নেতা, বর্তমান জাতীয় নেতা জনাব নুরুল হক নূর বা ভিপি নূর। এবং শিক্ষক সমাজের পক্ষ থেকে সবচেয়ে বেশি ভারত বিরোধী কথা বলেছেন ডক্টর আসিফ নজরুল স্যার। মানে আরো অনেকেই বলেছে, তবে এই তিনজন মানুষ তিন অঙ্গনের প্রতিনিধিত্ব করেছেন। আমার এই কথা এটাকে মিথ্যা প্রমাণ করতে পারবেন? আসিফ নজরুল স্যার কে? আসিফ নজরুল স্যারের এই জুলাই আগস্টের বিপ্লবে কি ভূমিকা ছিল? রাজপথে ওনার অবস্থান কি ছিল? এটা কে না জানে বলেন তো? আমি, আপনি, আমরা সবাই জানি, সারা দুনিয়া জানে। কিন্তু এই মুহূর্তে আজকে ৩ মাস পরে আইসা আপনি আসিফ নজরুল স্যারকে জাতির সামনে একদম নায়ক থেকে খলনায়ক বানাই দিবেন। সে মানুষ, সে ফেরেশতা না, ভুল করতেই পারে। তার কোনো সিদ্ধান্ত যদি উল্টাপাল্টা হয় বা আপনার পছন্দ না হয়, আপনি সেটা যৌক্তিকভাবে তুলে ধরেন। কিন্তু আপনি যেইভাবে সমালোচনাটা করলেন, ডাইরেক্ট নায়ক থেকে খলনায়ক বানাই দিলেন, তাকে ডাইরেক্ট ভিলেন বানাই দিলেন, অথচ এই লোকটা হিরো। গত ১৬ বছর হিরোর মতো সে লড়াই করেছে। শোনেন পিনাকি দাদা এবং ইলিয়াস ভাই, আপনাকে দুইজনের উদ্দেশ্যে কইতে চাই ভাই, আমরা কম বুঝি, আমরা দেশপ্রেমিক, আমরা দেশকে ভালোবাসি, আমরা মাতৃভূমিকে ভালোবাসি। আমরা চাই সঠিক নেতৃত্বের আনুগত্য করে সঠিক সংগঠনের মধ্য দিয়ে দেশ ও জাতির জন্য কিছু করতে, দেশের পক্ষে কথা বলতে, দেশের জন্য কাজ করতে। এখন আপনাদের ভিডিও যদি এখন আমাদের দেখতে হয়, আপনাদের ভিডিও দেখে আমরা যা বুঝি যে বাংলাদেশে বর্তমান কোনো দেশপ্রেমিক মানুষ নাই, সব দেশপ্রেমী হলো আপনাদের দুইজনের, ইলিয়াস ভাই আর পিনাকি দাদা, আপনারা দুইজন হলো দেশপ্রেমিক, আমরা সবাই দেশের শত্রু। আপনারা এক কাজ করেন, আপনারা দেশে আসেন, আপনারা দুইজন দেশে এসে দুইজনে মিলে একটা রাজনৈতিক দল খোলেন, পিনাকিরে বানান ওই দলের প্রেসিডেন্ট, আপনি অন সেক্রেটারি, আমরা আপনাদের নেতৃত্বে ভাই কাজ করি। এইভাবে জাতির শ্রেষ্ঠ সন্তান যারা যারা জুলাই আগস্টে জীবনকে বাজি রেখা দেশকে মুক্ত করার জন্য ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে ১৬ বছর লড়াই করতেছে, আপনাদের কোনো দুই একটা সিদ্ধান্ত এদিক সেদিক হইলেই আপনারা তাদেরকে এইভাবে একেবারে নায়ক থেকে ভিলেন বানাই দিবেন, এটা উচিত না। আপনারা দেশে আসেন, আপনাদের নেতৃত্বে কাজ করবো, সোজা কথা, কথা পরিষ্কার।